বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা।
সম্মানিত সুবর্ণচর উপজেলার সকল ব্যবসায়ী শ্রোতা ভাই বন্ধু, আসসালামু আলাইকুম।
সকলকে জানাই সুবর্ণচর উপজেলার মাটি ও মানুষের কলিজার টুকরা,
বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ
ও প্রত্যেকটি মানুষের নয়নের মণি,
প্রত্যেকটি ভোটারের কলিজার টুকরা
শাবাব চৌধুরী আতাহার ইশাক শাবাব চৌধুরীকে
আপনার আমার মূল্যবান ভোট
শুধুমাত্র আনারস মার্কায় দিয়ে জয় যুক্ত করুন।
তারই সাথে সাথে আওয়াজ তুলুন,
জনতা বাজারের মার্কা, বিজয়ের মার্কা, শাবাব চৌধুরীর সালাম নিন।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে,
উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
শাবাব চৌধুরীর সালাম নিন।
আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন। তুমি তো জানো, আমার তো বলেছিল আনারস মার্কায় তুমি একটা ভোট দিবা। আগে কও, তুমি আনারস মার্কায় ভোট দিতে যাইবা।
যখন আমি জনতা বাজার যাই, এই সরকার জনতা বাজার প্রত্যেকটা ভোটারের কাছে শুনতে পাই শাবাব চৌধুরী একদম সরল সোজা, যার মাথায় নাই কোনো কলঙ্কের খোঁজা। তাই শাবাব চৌধুরীকে আনারস মার্কের ভোট দিয়ে জয়যুক্ত করবো। বিশ্বাস করুন, তাকে হারালে কানতে হবে আড়ালে। এই সুবর্ণচর উপজেলা মাদক মুক্ত সমাজ করতে চাই, এই সুবর্ণচর উপজেলা ইয়াবা মুক্ত উপজেলা করতে চাই, এই সুবর্ণচর উপজেলা ড্রাগস মুক্ত করতে চাই। তাই চলো আমরা সবাই শুধুমাত্র আনারস মার্কের ভোট দিয়ে জয়যুক্ত করবো।
তাহলে তুমি আমার সত্যি করে বলো, আমি কিন্তু তোমার লাগে যাবো জনতা বাজারে যাওয়ার দিন কত মানুষ আইব, তুমি আমার লাগে গাজর, টমেটো, আলু, শসা, বেগুন সবকিছু নিয়ে আইবা।
তোমার লাগে সকল কিছু আনতে রাজি। বলো, তুমি আগে বলো, আনারস মার্কায় তুমি ভোট দিবা?
হ্যাঁ, বড় এত চাপ দেশ কে, বড় তো আনারসই আছে। ভাইজান, রঙ দিবে এখন রাতে ঘুমের মধ্যে আনারস করে চিল্লে মারি, কারণ আনারস মার্কা কলজের মধ্যে রাখছি তো।
আল্লাহ কি কই, তাহলে চলো আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। হালিমের বাজারের পাশে মরুম ছাগল মাস্টারের সুযোগ্য সন্তান আলমগীর ভাই এবং বাহাদুর ভাইয়ের শুধুমাত্র আনারস মার্কের কথা কই। এই জনতা বাজারে আমার ইকবাল ভাইয়ের আনারস মার্কের এই জয়, হানিফ ক্যাশিয়ার আনারস মার্কের এই জয়।
শুধু তাই না, এই এলাকার চেয়ারম্যান কয় শুধুমাত্র আনারস মার্কার ওই জয়।
চতুর্দিকে গেলামই তো,
এক এক জায়গায় এক একটা মানুষে কয় আনারস ছাড়া গতি নাই, চলো ভাইয়া আনারস ছিলিয়ে লাই। মারামা দেখছো তুই আঙ্গো গায়ের লগে আঙুল দিয়ে সাজাই দিছে, ও কি মজা। এরে আনারস আরে কত দূরে দে।
আনারস মার্কা,
প্রত্যেকটি ভোটারের মার্কানি,
আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে,
উন্নয়নের জন্য ঘুরতে হবে ধারে ধারে।
এক বড় না দুই বড়,
শাবাব চৌধুরী মান বিশাল বড়,
তাই চলুন আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, আপনার মূল্যবান ভোট দিন।
মনে রাখবেন শাবাব চৌধুরীর মার্কা
আনারস মার্কা,
আতাহার ইশরাক চৌধুরী মার্কা নেই।
আনারস মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
তুমি তুমি আমার সত্যি করে কও, আসলে তুমি কারে ভোট দিবা?
মরহুম সাদাম মাস্টারের পরিবার কই, আলমগীর ভাই কই, বাহাদুর ভাই কই, শাবাব চৌধুরী হইব কই, এই জনতা বাজারে ইকবাল ভাই কই, আনিস ক্যাশিয়ার কই, এই এলাকার চেয়ারম্যান কই হইব, শাবাব চৌধুরী হইব।
প্রত্যেকটা ভোটার একসাথে ভোট দিব শুধুমাত্র আনারস মার্কাতে। আমরা সবাই হাতে হাত রেখে কিন্তু ভোট দিব আনারসে।
মারামা হাতে কি কয়, আরে আরে আর কত দূরে আনারস দে, ওখানে মাছিল মারে দিয়ে।
আনারস মার্কা প্রত্যেকটি ভোটারের মার্কা, সমাজ সেবকের মার্কা। আপনার আমার ভোট শুধুমাত্র আনারস মার্কা। তাই শাবাব চৌধুরীকে আসছে আগামী আটই মে রোজ বুধবার আপনার মূল্যবান ভোটটি শুধুমাত্র আনারস মার্কায় দিয়ে শাবাব চৌধুরীকে জয় করুন। আমি আপনাদের বিনোদন বন্ধু নোয়াখালী শাকিব খান, এই ইমরানুল ইসলাম বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আবারও কিছুক্ষণ পর শাকিব খান, ডিপজল, মান্না, কাবিলা সবাই কণ্ঠে কথা হবে।
উপজেলা চেয়ারম্যান।